আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি পরীক্ষিত তদবির নিয়ে হাজির হলাম। তদবিরটি হলো, যাদের চাকরি হচ্ছে না, বেকার আছেন, সবসময় চাকরিতে যান, রেজাল্ট দিতে, ইন্টারভিউ দিতে যান, তো সব কিছুই ভালো ঠিক থাকে, তারপরও চাকরি হয় না, আপনার চাকরিতে বাধা আসে বারবার, হওয়া চাকরি হচ্ছে না, তাদের জন্য আজকের পাওয়ারফুল বিদ্যাটি। তো অনেকে রাহু দোষের জন্য, গ্রহ দোষের জন্য সময় খারাপ যাচ্ছে, এই কারণে চাকরি হয় না, গ্রহ খারাপের জন্য। তো অনেক সময় দেখা গেছে যে আপনি চাকরিতে গেছেন, ইন্টারভিউ দিয়েছেন, সব কিছুই ঠিক আছে, তারপরও আপনাকে চাকরি দিচ্ছে না, চাকরির কোনো খবর আসতেছে না। তো তাদের জন্য অনেকের রিকোয়েস্টের কারণে আজকের এই তবদিরটি নিয়ে হাজির হলাম। তো এই তবদিরের মাধ্যমে আপনারা খুব সহজেই চাকরি পেয়ে যাবেন। আপনারা খুব সহজেই যে কোনো জায়গায় আপনারা ইন্টারভিউ দিতে যান, তো আপনাকে এই যে তদবিরটি আমি দেবো, এটির সাথে থাকলে আপনাকে আগে নেবে, আপনার চাকরিটি খুব সহজেই হয়ে যাবে। তো এটির নিয়মকানুনটি বলার আগে আপনাদেরকে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে চলে যায়। তো আমার একটি ভিডিও দিয়ে যদি আপনার উপকার হয়, তাহলে অবশ্যই বেশি বেশি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি দিয়ে উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, আজকে যে নকশাটি দেব, এই নকশাটি আপনারা জাফরান কালি গোলাপ জল দিয়ে মিক্স করে আপনারা সুন্দর একটি ভালো বোস পাতায় অথচ সাদা কাগজের উপরে লিখবেন ডালিম গাছের ডাল দিয়ে। তো ডালিম গাছের ডাল যদি না পান তো অবশ্যই লাল কলম দিয়ে লিখলে হবে। শুক্রবার দিন বা বৃহস্পতিবার দিন আপনারা এশারের নামাজ পড়ে অথচ আসরের নামাজের পরে, না হলে মাগরিবের নামাজের আগে আপনারা এই নকশাটি পশ্চিম দিকে মুখ করে পাক পবিত্র হয়ে বসে, যদি মুসলমান ভাইয়েরা বোনেরা হয়ে থাকেন তো অজু গোসল করে নেবেন। অজু গোসল করে পশ্চিম দিকে মুখ করে বসবেন, তারপরে ধূপ আগরবাতি মোমবাতি জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পরে যায় নমাজে বসে আপনারা এই নকশাটি সুন্দর করে অঙ্কন করে একটি মাদুলিতে ভরবেন। ভরার পরে যদি ছেলে হন তাহলে ডান হাতে ব্যবহার করবেন, আর যদি মেয়ে হন তাহলে বাম হাতে ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, যদি অন্য অন্য জাতিরা হয়ে থাকে, হিন্দু মুসলিম, হিন্দু ধর্মের বা অন্য অন্য জাতি ধর্মের, তাহলে এই নকশাটি আপনারা লেখার আগে অবশ্যই দাঁত ব্রাশ করে গোসল করে নেবেন। দাঁত ব্রাশ করে গোসল করার নেওয়া হয়ে গেলে তারপরে আপনারা পশ্চিম দিকে মুখ করে এই নকশাটি আর উপরের আয়াত শরীফটি আপনারা ভালোভাবে লিখবেন। আর যদি নিজে না লিখতে পারেন তো যারা লিখতে পারে তাদেরকে লিখে নেবেন, বা মুসলমান ভাই বোনেরা যদি আপনারা লিখতে না পারেন তো যে লিখতে পারে তাদেরকে দিয়ে নিয়ম অনুযায়ী ভিডিওটি ভালোভাবে দেখে কথাগুলো বুঝে মেনে তারপরে আপনারা অন্য কাউকে দিয়ে লিখে নেবেন, তাতে হবে। সুন্দর একটি মাদুলিতে ভরে তারপরে মেয়ে হলে বাম হাতে ব্যবহার করবেন, ছেলে হলে ডান হাতে ব্যবহার করবেন। তো খুব শীঘ্রই আপনার চাকরি হয়ে যাবে। এই নকশাটি খুব পাওয়ারফুল, পরীক্ষিত নকশা। এটি দিয়ে আমরা বারে বারে সবসময় কাজ করে থাকি, আপনারা কাজ করে দেখুন, উপকৃত হবেন। ম্যাজিকের মতো কাজ করবে নকশাটি। যে নকশাটি আমি দিয়েছি অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটুকু পুরাতন নকশা, কতটুকু একটি পুরাতন কিতাব থেকে দেওয়া। এই নকশাগুলো কখনোই মিস হয় না। আপনারা নকশাটির মাধ্যমে উপকৃত হন। নিজে মাঝে যদি লিখতে পারেন তাহলে কারো কাছে যেতে হবে না। তো নিয়মটা ফলো করে তারপরে নকশাটি অঙ্কন করবেন, ব্যবহার করবেন। যদি বুঝতে কোনো ধরনের সমস্যা হয় তো কমেন্টে জেনে নেবেন, অথচ ফোনে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।